বিএনপি এবার লিখে রাখছে সব কিছুর হিসাব একদিন নেওয়া হবে। বিএনপি এবার সত্যি সিরিয়াস এবং বিএনপি সঠিক জায়গাটা বুঝতে পেরেছে। সঠিক জায়গাটা কি? রাজনীতি করতে হলে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করতে হবে। হ্যাঁ, বিএনপির এই সঠিক বুঝ, এই লিখে রাখা এবং একদিন সব কিছুর হিসাব নিকাশ নেওয়া হবে, হিসাব নিকাশ চুকিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে। বিএনপির যে এই কঠিন ঘোষণা, অনড় এবং দৃঢ় অবস্থান, এর পথে বিএনপি যাচ্ছে, কিন্তু কিছু বাধা আছে। বিএনপির মধ্যে ভারতের দালাল আছে, কিন্তু তারপরও দেশপ্রেমিক বিএনপি নেতারা কঠিন ঘোষণা দিয়েছে। এবং আমরা আবারও লক্ষ্য করছি যে ভারতের দালালরা নানানভাবে সাইড লাইনে চলে যাচ্ছে। আমাদের কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে যে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে রাজি নয়, তারেক রহমানের নির্দেশে তারা বিএনপির সিদ্ধান্ত প্রণয়ন বডির একেবারেই কোণঠাসা অবস্থানে চলে যাচ্ছে এবং সামনের কাউন্সিলে তাদের অবস্থা করুণ হবে। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেও এ বিষয়ে চাপে আছেন। দর্শক, কয়েকজন বিএনপি নেতা মাঠে ময়দানে চমৎকার কথা বলছেন, সরকারকে বার্তা দিচ্ছেন, কঠিন ঘোষণা দিচ্ছেন, বিএনপির সঠিক জায়গাটা যে বিএনপি বুঝতে পেরেছে এটা জানিয়ে দিচ্ছে। আমি কয়েকটা বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই, এটা জরুরি আলাপ দর্শক, কারণ বিএনপির ভবিষ্যৎ এদেশের গণতন্ত্রকামী মানুষের ভবিষ্যৎ। বিএনপির বিজয় মানে গণতন্ত্রের বিজয়। অতএব বিএনপি সঠিক জায়গায় থাকবে, বিএনপি সঠিক বিষয় বুঝবে, এটা একেবারেই জরুরি। লিখে রাখছি, সব কিছুর হিসাব দিতেই হবে। বিএনপি নেতা ফারুক, এই মুহূর্তে যে কয়েকজন বিএনপি নেতা দেশপ্রেমে উজ্জীবিত হয়ে জনগণের পক্ষে কথা বলছে, সরকারকে বার্তা দিচ্ছে, এমনকি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। দর্শক, এই সময় আমরা কাদেরকে দেশপ্রেমিক হিসাবে বলবো আর কাদেরকে দালাল বলবো বিএনপির মধ্যেই? উত্তর হচ্ছে, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্টবাদী হবে তারা হচ্ছে দেশপ্রেমিক, আর যারা মিনমিন করবে, ভারতের নাম নিতে, ভাসুরের নাম নিতে ভয় পাবে, তারা হচ্ছে দালাল। বিএনপিতে দালাল অংশটা এখনও শক্তিশালী, তবে কোনটা হচ্ছে, হতে যাচ্ছে। দেশপ্রেমিক যে অংশ, যাদেরকে আমরা দেশপ্রেমিক বলি, বাংলাদেশে জাতীয়তাবাদের আদর্শ উজ্জীবিত হয়, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করবে, সেই অংশের অন্যতম অগ্রসৈনিক জয়নুল আবেদিন ফারুক, তিনি বলেছেন, লিখে রাখছি, সব কিছুর হিসাব দিতেই হবে। এই কঠিন ঘোষণা জরুরি, এরকম বার্তা দেওয়া জরুরি এবং এর মধ্য দিয়েই তরুণ প্রজন্ম উজ্জীবিত হবে, তাদের আত্মবিশ্বাস, মনোবল ধরে রাখা যাবে। কারণ টুডে আর টুমোরো, হয়তোবা বর্তমান প্রজন্মের অনেকে সেটা দেখবে না, কিন্তু একদিন আওয়ামী লীগ যা করেছে তার হিসাব নেওয়া হবে, তরুণ প্রজন্ম সেটা দেখবে ইনশাল্লাহ। এই আশায় জনগণ উজ্জীবিত হবে।
সরকারের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আমরা খাতায় লিখে রাখছি, হিসাব নিকাশ আমাদের কাছেও আছে। 15 বছর অত্যাচার করেছেন, জেলখানায় 15 জনকে মেরে ফেলেছেন, অসংখ্য নেতাকর্মীকে গুম করেছেন, উনি 29,000 নেতাকর্মীকে জেলে পুরেছেন। সব কিছু আমাদের মনে আছে, সব কিছু হিসাব সরকারকে দিতেই হবে। আর জামাতের কথা যদি বলি, তারাও সব লিখে রেখেছে। তাদের গ্রেপ্তার তো ছিল লক্ষ লক্ষ, পঙ্গু হত্যা অভাব নেই, শীর্ষ থেকে শুরু করে রুট লেভেল পর্যন্ত গত 15 বছরে যা হয়েছে সব লিখিতভাবে রেকর্ড জামাত শিবিরের কাছে আছে। তিনি বলেন, 7 জানুয়ারি নির্বাচনী প্রহসন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ প্রত্যাখ্যান করেছে। আসলে বিষয়টা এমন যে মানুষের প্রত্যাখ্যানে সরকারের কিছু আসে যায় না, কারণ সরকারের সাথে তো ভারত আছে, রাশিয়া আছে, চীন আছে। তো এই যে বিদেশিদের শক্তি ছাড়া বা বিদেশিদের শক্তিই যে আওয়ামী লীগের মূল শক্তি, এটাও কিন্তু বিএনপি অ্যাড্রেস করছে। এতে হতাশ হওয়ার কিছু নেই। দ্বাদশ সংসদ বাতিল এক দফা দাবিতে আমাদের আন্দোলন চলছে। সুতরাং এ নির্বাচন ও নতুন সরকার দেশে বিদেশে কোনো গ্রহণযোগ্যতা পায়নি, এ সরকারকে বিদায় নিতে হবে। এই কথার মধ্যে গভীর বার্তা রয়েছে যে নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পায়নি। সাদা চোখে তো দেখা যাচ্ছে গ্রহণযোগ্যতা পেয়েছে না, গ্রহণযোগ্যতা পায়নি। স্বাভাবিক এনগেজমেন্ট, ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়া আর নির্বাচন ভালো হয়েছে এ কথা বলার মধ্যে পার্থক্য রয়েছে। যে কোনো সময় যে কোনো পদক্ষেপ আসতে পারে। ভারত আর কতদিন পশ্চিমাদের ম্যানেজ বা কনভিন্স করে চলবে? এই গার্মেন্টস ইস্যু নিয়েই তো সরকার হয়তো বেকায়দায় পড়তে যাচ্ছে। জনাব ফারুক বলেন, গত বছর 3বার বিদ্যুতের দাম বৃদ্ধির পরও এই ফেসিবাদী সরকার কোন যুক্তিতে আবার বিদ্যুতের দাম বৃদ্ধি করছে তা বোধগম্য নয়। জনগণের পকেট কাটতে হবে, কারণ সরকারের কাছে কোনো টাকা পয়সা নেই, অন্য কোনো বিকল্প নাই। বিকল্প একটাই, জনগণের পকেট কেটে টাকা নেওয়া। দর্শক, একই সাথে বিএনপি আর একটা বার্তা, লড়াইয়ে জিততে হবে। রুহুল কবির রিজভী এই বার্তা দেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, বিএনপিকে লড়াই জিততে হবে, লড়াই জিতবে এবং এই রুহুল কবির রিজভীর মতো ভারতের আধিপত্যবাদ বিরোধী নেতাদের নেতৃত্বেই জিতবে, কোনো ভারতের দালালদের নেতৃত্বে নয়। তো রুহুল কবির রিজভীরা কত অত্যাচার নির্যাতনের মধ্যেও অনড় অবস্থানে আছেন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এবং এখনও জনগণকে আশার বাণী শোনাচ্ছে। গণতন্ত্র হরণকারী এই সরকারের বিরুদ্ধে লড়াই আমাদের জিততেই হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভীর বক্তব্যের মধ্যে মাঝে মাঝে অতিকথন থাকলেও মোটিভেশন আছে অলওয়েজ।
রিজভী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাবান হিসেবে তার শাসনামলে বিরোধী দল রাখে না, এই প্রত্যয় নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। এজন্যই দেশে গণতন্ত্র বারবার আওয়ামী লীগের কাছে অবরুদ্ধ হয়। সুতরাং এই প্রবল প্রতাপকারী গণতন্ত্র হরণকারী সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই জিততেই হবে। কারণ 7 জানুয়ারি যে ডামি নির্বাচন করেছে, কয়েকটি দেশে প্রত্যক্ষভাবে সমর্থন দিয়েছে। এছাড়া গণতন্ত্রকামী বিশ্ব এই নির্বাচনকে সিসি করছে। এবং কয়েকটি দেশের নাম রুহুল কবির রিজভীর উচ্চারণ করতে কোনো আপত্তি নেই, ভারত, চীন, রাশিয়া। এটা হচ্ছে রুহুল কবির রিজভীর একটা স্পেশালিটি। এবং এই সরকার যে প্রতাপশালী সরকার, রিজভী সেটা স্বীকার করছেন। It's good. তাহলে দেখছেন যে এই কয়েকটি দেশের নাম উচ্চারণ করতে রিজভীর আপত্তি নেই, জয়নুল আবেদিন ফারুকেরও আপত্তি নেই, তারা দেশপ্রেমিক। আরেকজন দেশপ্রেমিক গয়েশ্বরচন্দ্র রায়। বিদেশিদের স্বার্থ সুগম করা ছাড়া বিকল্প পথ নাই সরকারের, কারণ ওই বিদেশিরা সরকারকে ক্ষমতায় বসিয়েছে। এবং এই গয়েশ্বরচন্দ্র রায় আগেই বার্তা দিয়ে দিয়েছেন যে এই সরকার জনগণের সরকার নয়, ভারত, চীন, রাশিয়ার সরকার। এর মানে ভারতের নাম নিতে গয়েশ্বরচন্দ্র রায়ের আপত্তি নাই। এর মানে বিএনপির দেশপ্রেমিক অংশ ঠিকই সঠিক জায়গাটা বুঝতে পেরেছে এবং সরকারকে কঠিন বার্তা দিয়ে যাচ্ছে, কঠিন ঘোষণা দিয়ে যাচ্ছে, লিখে রাখছে, একদিন হিসাব নিকাশ সব কিছু চুকিয়ে নিবে। তরুণ প্রজন্মের কাছে, নাগরিকদের কাছে, জনগণের কাছে বিএনপি সচেতনভাবে এই বার্তাই পৌঁছে দিতে চায়। আমরা আবারও বলি দর্শক, ভারতের আধিপত্যবাদ বিরোধী, জাতীয়তাবাদে বিশ্বাস এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপির নেতৃত্বেই বিএনপি সফল হবে, তবে দালালদের নেতৃত্বে নয়। এবং ইদানিং দেখতে পাচ্ছেন ওই দালাল অংশ, আমি নাম অনেকবার বলেছি আর বলবো না, তারা তেমন লাইমলাইটে আসছে না, খুব কম কথাবার্তা বলছে, অনেকটা ঘরের মধ্যেই থাকে, কারাগার থেকে বের হয়েও চুপচাপ। আর দেশপ্রেমিক অংশ সোচ্চার, তারাই বিভিন্ন সভা সমাবেশে বক্তব্য দিচ্ছে এবং সরকার জনগণকে বিভিন্ন বার্তা দিচ্ছে। যারা দালালি করেছে তারা অনেকটা বিব্রত, তারপরও তাদের অবস্থান থেকে পিছু হটতে পারছে না।